হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9:25, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন আমি খাচ্ছি একটু ছাতু দিয়ে মুড়ি। জলখাবারটা খেয়ে আমি নেমে যাব দোকানে। আজকেও মাছের ঝোল ভাত, কালকে এসে পোস্ত বাটা করেছিলাম, আজকে দেখি এসে একটা ঝটপট আবার কিছু করে নেবো মাছের ঝোলের সাথে। চলো খেয়ে নিই। আসি আমি, বাইরে টেবিলে ঢাকা দিয়ে রাখা আছে।
এসো।
গেম্বা।
চলে এসেছি আমি। ওমের ভাইয়ের একটা ছবি তুলবো?
ছুরিটা নাই নাই নাই, পয়সাটা পয়সাটা নাই, এটা আছে আমার কাছে।
হ্যাঁ দেবো না। মা কি বলছে? ও ম্যাজিক হয়ে গেল। দেখি দেখি আরেকবার দেখি। গিলগিলি মান্তার ছুমান্তার, এমা তাই তো নেই তো, ম্যাজিক হয়ে গেল তো। আরে ও কি সুন্দর ম্যাজিক জানে দেখো।
পয়সা নেই?
না এই দেখো ছিল, এই দেখো ম্যাজিক হয়ে গেল। এবারে দেখো হাত দেখো। আচ্ছা এই ম্যাজিকটা মনে হচ্ছে ওম শিখিয়েছে।
ওকে কবে ভর্তি করবি স্কুলে?
ও স্কুলে ভর্তি হয়ে গেছে। আমাকে ম্যাজিকটা শিখিয়ে দিতে হবে
কোন স্কুলে?
ওই তো
বাবু। হ্যাঁ কিন্ডার জয়টা কেমন ম্যাজিক হয়ে চলে এলো দেখবি।
করবি?
এটা কে খাবে?
আমি খাবো।
আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর দাদা খাবে না?
নে ওম,
দাদা দাদা খাবে না?
বাবা আমি খাই না।
টাটা
এ খুলে না, এখানে বাড়িতে গিয়ে খুলবি।
টাটা বাবু,
দাদা ফ্রুট খাই, ফ্রুট। টাটা করে দে, টাটা করে দে।
টাটা। এক
এক্ষুনি যে মিষ্টি পুচকুটাকে দেখলে ভ্লগের প্রথমেই, ও হচ্ছে তোজো। তোজো ওমের ভাই, ওম হচ্ছে বাবান টুবানের বন্ধু। একদম পুচকুটাকে দেখে মনটা ভালো হয়ে গেল। চলো আবার একটা মন ভালো করা জিনিস দেখাই, পপিন্স। একদম ছেলেবেলায় ফিরে চলে গেলাম না? কে আছে যে পপিন্স খায়নি, পপিন্স ভালোবাসতো না বলো? এবার একটু মিষ্টি দেখাই। মিষ্টি দেখতে তো তোমরা খুবই ভালোবাসছো। এটা হচ্ছে চিত্রকূট। চিত্রকূট অনেকেই ভীষণ পছন্দ করে। এটা একটা ভাজা মিষ্টি।
आप कहाँ जा रहे हैं?
সব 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 SOHOP।
चॉप चॉप চপ সব। আচ্ছা কি কিনতে
ভিম সাবান।
যা
দ্বন্দ্ব দোকান।
দোকান? ও তো দিতে গেছিল বোধহয় শেখরদার দোকানে।
নিয়ে যা বাবুরা সবাই।
এ বাবুদার দোকানে পেয়ে যাবি তো। আমি মা মা
আসার আগে কয়েকটা জিনিস নিয়ে এলাম। আগের দিন ওই মুদিখানার দোকানে গিয়েছিলাম না, যেখানটা উদ্বোধন হলো, ওখানে টাকা জমা ছিল, ওখান থেকে সৌভিককে বলে দিলাম কি কি আনতে হবে। আসার আগে আগে ওসব এনে দিল।
কে?
এই যে টুকুন দিয়েছে, একটা পাউরুটি নিয়ে এলি বাবির জন্য।
হ্যাঁ ওটাই পাউরুটি বাবির জন্য নিয়ে এলাম।
ও
বিকেলবেলা আমার নাচের রিহার্সাল আছে, ওর জন্য টোস্ট বানিয়ে রেখে যাব। আরে বুড়ি দেবী,
আচ্ছা।
ওখান থেকে নিয়ে গেলো।
হ্যাঁ
মাকে বললাম যে মাছের ঝোল করছি, খাবে, খেয়ে টেয়ে যাবে, আসুন।
বলেছি।
তো বলছে যে আমি একটু ভাত খেয়েছি, আর খাবো না।
মায়ের সঙ্গে গল্প করতে করতে বিস্কুট মুড়ি সবই আমার ঢালা হয়ে গেল। এবার আমি রান্নাঘরে ঢুকবো। মা তো মাছের ঝোল করে রেখেছে, আমি ভাতটা করি আর পোস্ত বাটবো।
মা চালটা মেপে রেখেই গেছে, মাছের ঝোলটা যখন করতে এসেছিল চালটা মেপে গেছে। চল ভাতটা বসাই। হ্যাঁ, তোমার ছেলে বলছে পোস্ত বাটাটা কালকে খুব ভালো লাগলো, আজকে একটু বেটো। আরে হ্যাঁ বাটবো তো। দিয়ে দিয়েছি জল, চালটা ধোয়া হয়ে গেছে, আমি চট করে জামাটা ছেড়ে আসি। তুমি কি আনতে গিয়েছিলে?
এর কাণ্ড শুনেছ?
কি হয়েছে?
নাডাডোলা হুলা
কি হয়েছে বাবা? নাডা ডোনা হুলা।
ভাইয়ের গালে কামড়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ইমা বাবানের কি হয়েছে? অত্যাচার মনে হচ্ছে একবারে সীমা ছাড়িয়ে গেছে। কি করেছিল বল, কেন কামড়েছিস? কি করেছিল?
গাল চুষছিল।
হ্যাঁ, গাল টিপছিল তোর?
গাল টিপছিল।
কেন টিপছিলি?
বেশ করছিলাম,
কামড়েছেও তো তেমনি, দাঁত বসে গেছে
মানে কামড়ে দিবি তাই বলে?
চুষেছি আমি না দাঁত দিয়ে।
দাঁত দিয়ে। মা ভাবছিলাম আমি গালটায় কি হলো।
দেখে দেখে এই ও স্নান করে না নোংরা, তুই কি রে ব্রাশ করে নিস আরেকবার।
ক্যা গজব কি বেইজ্জতি হ্যায়। কামড়ায় না বাবা, কামড়া কামড়ি করে না।
কামড়েছিস কেন? মানুষ তো কামড়ায় তো।
লাল করে দিয়েছিল গাল।
ও গাল লাল করে দিয়েছিল টিপে টিপে।
টিপে লাল করেছে তুই কাম।
তুই বা ওকে এত জ্বালাস কেন রে? ও শান্ত ছেলেটাকে পেয়ে তো গালটা টিপেছিস কেন?
আমি কি করলাম?
ওর গাল টিপে এমন লাল করে দিয়েছি
আমি শুয়েছিলাম, আমি প্রত্যেক দিন দুপুরবেলা এরকম করে
তো একদিন না একদিন ও তো প্রতিবাদ করবেই।
এই প্রত্যেকদিন কামড়াস?
না।
তুইও টিপবি, গাল টিপবি, কামড়ে দিতে হবে না।
বুলি বুলি বুলি
কি হয়েছে?
পড়ার পরিবেশ দিয়েস না।
বুলি বুলি বুলি।
চ আমার সাথে চ,
কি গান এটা? চুপ কর, এই গানটা গাইবি না তুই।
চলো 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 তো বাবা, চলো চলো।
বুলি বুলি বু, এ কি হিব্রু ভাষার গান গাইবি? উলি।
আর ও যে হুলা ডোনা হুলা ডোনা বললো সেটা কিছু নয় না।
ও তো তাও ঠিক আছে।
আয় চলে চলে, দুজনেই চলে, দুজনেই চলে। ও
আই হিংসুটে জানা
আয় দুজনে আয়। চল পোস্তটাও বেটে ফেলি।
মা একদম পোস্তর মধ্যে লঙ্কা দিয়ে রেডি করেই রেখেছে, বললো লঙ্কাগুলো একদম ঝাল নেই, চারটে দে, একদমই ঝাল হবে না। আমি না হলে চারটে লঙ্কা দেখে একটু ঘাবড়েই গেছিলাম।
কি করতে হয়? কিন্তু ডিম কটা পাঠিয়েছে? আমি তো ছটা বলেছি। হ্যাঁ জোড়া পেটি
খুলতে পারছে না মা তো।
কাটতে, চাকুটা নিয়ে আয় তো।
আন্ডা
4, 6, 8, 10, 10টা।
সব তো ধরবে না ওরা, ধরবে?
ধরে যাবে। দেয়া হয়ে গেল তো।
পোস্ত বাটা দেওয়া হয়ে গেছে, আমি লেট হয়ে গেছি তাই বলা।
লেটু লেটু লেটুস, আলু করলা সেদ্ধ
লেটুস। ওকে,
আর মাছের ঝোল। ঠাম্মা তুলছে যা।
মাছের ঝোল চলুন, একদম শুরু করে দিয়েছে, আমরা বসি।
বাবি এবার রেডি হচ্ছে।
না না, দেরি আছে অনেক।
তাহলে কি করছিস আয়নার সামনে?
হঠাৎ করে স্কিন কেয়ার।
হঠাৎ করে স্কিন কেয়ার মানে ভেসলিন লাগানো?
না না, সব লাগিয়েছি।
সব মানে
Face wash, serum, moisturiser, sunscreen.
হঠাৎ কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠেছে? শেষ হয়ে যাবে না মেখে ফেললি ওগুলো?
ইস,
4-5 বছর চালাতে হবে ভাবি। বাবির পড়া 5টা থেকে, আমার নাচ আছে 6:45 থেকে এখানে আজকে।
দুটো করে বিনুনি করে করতে।
হ্যাঁ, জোড়া পুকুর নয়, খাগড়ায়। বিনুনি বাঁধবে, বিনুনি, নড়বি না।
মা একবার চুল বেঁধে দিয়েছিল এখান থেকে বিনুনি করে।
মা তোমাকে অনেকবার অনেক রকমই চুল বেঁধে দিয়েছে।
তখন আমি ভালো ছিলাম, এই ছোট ছিলাম তখন আমি ছোট ছিলাম বলে বেঁধে দিত, এখন আর দেয় না।
নিজে এইটুকু ববকাট চুল করে ঘুরছে।
আর একটু হবে।
আরে করছি, একেবারে এই অবধি বিনুনিটা করলে ভাল লাগবে।
আরে হবে না অত দূর।
আমি তোমার ছায়ায় ছায়ায়
মা ওই লিরিক্সটুকু ঠিক জানে আর আমি বাকিটা ভুল জানি। আমরা ওই যুগলবন্দিতেই গাইবো।
এই চিটকি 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 চিটকি, উমা চিটকি, এখানটার এখানটা গোল গোল।
মায়ের একটা খুব ভালোই হয়, ভালো লাগছে। টাটা।
তোর ঘুম পেয়েছে নাকি? হাং হাং করে হাই তুলছিস।
মিকি, সবাই মিকি দেখবে।
Mickey Mouse. হ্যাঁ বাবা,
আসছি ঠাম্মা।
2 মিনিট দাঁড়া, পেয়ে যাবি টুকটুক। কি রোদ, পেয়ে যাবি, পেয়ে যাবি, দাঁড়া। টাটা বাবা। আবার চলে এসেছি ছাদে জল দিতে গাছে। বেগুনি টেকামাগুলো কি সুন্দর লাগছে না? জল দি আগে। চল, দেওয়া হয়ে গেছে জল। এত গরম না, দুবেলা করে জল দিতে পারলে ভালো হয়। বাজছে 6:40, আমার 6:45 থেকে রিহার্সাল। আমি এক্ষুনি বেরিয়ে যাবো। আজকে নবমিতা 1 মিনিটও লেট করতে বারণ করেছে। আর বাবি তো পড়ে চলে আসবে, বাবির জন্য একটু পাউরুটি সেকে মাখন লাগিয়ে এই বক্সে ভরে রেখে গেলাম। এসে এসে খিদে পাবে তো, তারপরে আসি, এসে একসঙ্গে চা খাবো।
বাচ্চাদের গ্রুপটার তো রিহার্সাল চলছে, আর আমাদের ভূমিরানী কি করছে, সবাইকে চকলেট বিলি করছে। তারপর জানা গেল আজকে ভূমির জন্মদিন, সেই জন্য সবাইকে চকলেট দিচ্ছে।
Happy birthday
হয়নি হয়নি হয়নি।
ওর পেছনে সুমি, তাই তো? আর পারমিতা তুমি পাচ্ছি।
এটা কিসের বেরোনোটা?
আমি আর আলো বেরোনোটা না, আজ নয় গুনগুন।
চলে এসেছি আমি রিহার্সাল থেকে। এত অস্বাভাবিক গরম না, মানে ঠিকঠাক নাচও ভুলভাল হয়ে যাচ্ছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে গরমে, মানে কোনো এনার্জি পাওয়া যাচ্ছে না।
এই যে চা নিয়ে বসলাম, ওইদিকে বাবি চা এবং টা। কেমন হলো? বাবিও ঢুকেছে, আমিও ঢুকেছি। আজকে বলেছিলাম দেরি হবে না, দেরি হয়নি, যেন নবমিতা একদম টাইমলি ঢুকতে বলেছিল।
কি
আজকে হবে আলু চচ্চড়ি, আলুগুলো কেটে দিই।
কাকিমারই ভাইজি।
ডেফিনেটলি।
এই মামার মেয়ে।
শোনো বুড়ির গল্প শোনো, কি হয়েছে বুড়ি বলো? বুড়ির আংটি হারিয়ে গেছিল গঙ্গায় স্নান করতে গিয়ে। আজকে স্নান করতে গিয়ে ওই জায়গা থেকেই আংটি খুঁজে পেয়েছে।
হ্যাঁ, বাবারা আমাদের মন খারাপ করছিল না, যে গঙ্গায় মাটি তুলে ডুব মেরে
কি করে পেলে সেটা বলো? খাবলা করে মাটি তুলে ডুব মেরে ঠিক আংটি খুঁজে বের করেছে।
ওইরকম করেই পয়সা খুঁজে আমরা।
একদিন ভিডিও করবে।
হ্যাঁ।
কুকারে করব, 10 মিনিটে হয়ে যাবে আলু চচ্চড়ি। আর আমটাও ভিজিয়ে দিলাম।
চলো
আধ ঘন্টার জন্য ঘুরতে চললাম। আধ ঘন্টার জন্য যাব মানে আর কোথায় যাব, একটু কেটলিতে গিয়ে বসবো।
তোমার সাথে না,
তাকাও দুজনেই,
আমাকে দেখবে, আমাকে হাই করো।
বড় হয়েছে বুঝতে।
অনেকদিন আসা হয়নি তো একটু হালকা অভিযোগ। আসলে অনেক তো জানেই না যে আমার এত শরীর খারাপ ছিল। তবে এসেছি ঠিকই, আমি চা খাবো না, একটা কোল্ড ড্রিঙ্কস নেবো, সৌভিক চা খাবে, আর অন্য কিছু আজকে খাওয়া যাবে না। আর একটু শরীরটা ঠিক হোক আর প্রোগ্রামটা বেরিয়ে যাক। কেটলিতে এলে আমার মনটা ভালো হয়ে যায়। এখানে একটু আধ ঘন্টা বসলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, দিয়ে তারপর বাড়ি চলে গেলাম। সুন্দর কাটলো আধ ঘন্টা সময়। আর অনেকদিন বাদে বেরোনো হলো তো।
আচ্ছা, আজকে যে ভ্লগটা পোস্ট হয়েছে, মানে তোমরা একদিন পরে এটা দেখতে পাচ্ছ, তো আমি ভ্লগটা পোস্ট হয়েছে কিনা দেখলাম, তো ইতাশার একটা কমেন্ট দেখলাম, ইতাশার কমেন্টটার একটু রিপ্লাই করি। ইতাশা বলছে যে আগে এত পদ রান্না হতো, এখন এই একটা দুটো পদে খেতে কোনো অসুবিধা হয় না। ইতাশা একদম কোনো অসুবিধা হয় না। আর মাসি চলে যাওয়ার পর আমার শরীর খারাপের আগে কিন্তু তখনও আমিও রান্না যখন করছিলাম তখনও দু তিনটে পদ করেই হচ্ছিল। এবার আমার ইনফেকশানটা হয়েছিল পেটে, তো পেটে যে সাংঘাতিক ইনফেকশানটা হয়েছিল, মানে আমার কি মেনু ছিল সেটা তো দেখেছো, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর পরের দিকে ডাল সেদ্ধটা খেয়েছি, নাহলে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ খেয়েছি, এবং তার মধ্যে না তেল না কাঁচা লঙ্কা, শুধুমাত্র নুন দিয়ে মাখা, ওটাই ছিল আমার খাবার। আর শুকনো মুড়ি, মানে মুড়ির সঙ্গেও কিচ্ছু না।
তো সেই রকম ইনফেকশানটার জন্যই আমার এত সাংঘাতিক শরীর খারাপটা হয়েছিল। তা আমাকে এখন এই মেনুতেই থাকতে হবে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, তাতে এই একদম পাতলা মাছের ঝোল আর ভাতটা হচ্ছে একদম এই মুহূর্তের কমফর্ট ফুড। আর যেহেতু আমি এই খাবারটা খাচ্ছি, বাকিরাও তাই খাচ্ছে। আমাকে তো এটা এখন খেতেই হবে, পাতলা করে ডাল বা পাতলা করে মাছের ঝোল, এটাই এখন আমার মেনু। আমি এখন ভাজা ভুজি এইসবগুলো এখন কিছু খেতে পারবো না। এখনও মোটামুটি যেহেতু 10 দিনের ওষুধ, 10 দিন কমপ্লিট হবে, আমি ডাক্তারবাবুকে রিপোর্ট দেবো, তারপর উনি আবার বলবেন আমি কি খাবো, সেই বুঝে আমি খাবো। কারণ সামনে আমার প্রোগ্রামও রয়েছে, আমাকে সুস্থ থাকতেই হবে, প্রোগ্রামে একদমই বাকি নেই। তো আমার তো জানো ফ্যামিলি মেম্বার্সরা কীরকম, তো কারোর কোনো অসুবিধা হচ্ছে না। মাছের ঝোল ভাত, পোস্ত বাটা, আলু করলার সেদ্ধ, এতেই সুন্দর খাওয়া হয়ে যাচ্ছে। মাছের ঝোল আলু পটল দিয়ে এটাই তো একটা, মানে এটা হলে একটু লেবু চেপে ভাত খেলে আর কিছুই লাগে না, তাই না? ইতাশা ভাবছে যে দিদি অসুবিধা হচ্ছে না তো? না ইতাশা, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি সব রকম এতেই অভ্যস্ত। মানে এই 7 দিন মুড়ি আর আলু সেদ্ধ ভাত খেয়ে থেকে গেলাম, কোনো অসুবিধা হচ্ছে না ইতাশা। আর সুস্থ হয়ে যাই আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে রিপোর্টটা দিয়ে এসে মাছের ঝোল ভাতের মেনু থেকে বেরিয়ে আসবো। এখন আমাকে মাছের ঝোল ভাত বা পাতলা করে ডাল আলু সেদ্ধ এটাই খেতে হবে। আগের দিন দেখলে না পোলাও পনির যে এলো, আমি কিচ্ছু ছুঁয়ে দেখিনি, কারণ আমার এগুলো এখন মানে বিষ পুরো আমার কাছে। কারণ আমার ইনফেকশন কিন্তু এখনও সারেনি, আমার এখনও মেডিসিন চলছে। দিদিকে ভালোবাসে তাই জিজ্ঞেস করেছে। Thank you Itasha.
আমরা বসে পড়েছি খেতে। আজকের মেনু
আলু চচ্চড়ি। তুই বলছিস আমিও বললাম।
রুটি, আলু চচ্চড়ি আর আম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।